বন্ধুরা, শুরু করলাম আজকের গল্প গুজবের আলোচনা। Golpogujob খাওয়ার সুযোগ যে চ্যানেল, সেই চ্যানেলের আমার বন্ধু কাম ইঞ্জিনিয়ার, মেশিন দেখে আমার। তো তোমার পরিচয় বলো।
আমার নাম বিশ্বজিৎ ঢালি, আমি রাজপুর সোনারপুরে থাকি।
আচ্ছা,
প্রবীরদার মেশিন দেখছি অনেক দিন ধরেই।
এই ডিজিটাল মেশিন আছে আমার দেখে, সেই সূত্রে একটু Golpogujob করে নেবো বিশ্বজিৎ দার সঙ্গে। তো বিশ্বজিৎ দা, এই যে Golpogujob খাওয়ার সুযোগ আমার যে চ্যানেল, এই চ্যানেলে দর্শকরা দেখছে এখন। তো তোমা তোমাকে কিছু প্রশ্ন করব, সেইগুলো তুমি উত্তর দেবে।
আর প্রবীরদাকে সাবস্ক্রাইব করুন সবাই মিলে,
হ্যাঁ,
অনেক অনেক করে সাবস্ক্রাইব করুন আর দেখুন, লাইক দিন।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা দেখছে আমাদের ভিডিওটা, আর কেমন লাগছে আপনারা জানাবেন।
হুম হুম
বিশ্বজিৎ দা, এখন বলছি তুমি এই লাইনে কিভাবে আসলে?
শেয়ার করুন। হ্যাঁ,
এই যে ইঞ্জিনিয়ারিং তুমি করো, মেশিনপত্র ঠিক করো, কিভাবে আসলে সেইটা আমার জানতে ইচ্ছা করে।
আমি হুম আমি এইচ আচ্ছা এইচএস পাস করার পরে আমি আমার মনে হলো আমি টেকনিক্যাল লাইনে যাব।
আচ্ছা, বেশ।
তখন আইটিআইতে ভর্তি হই।
আইটিআই।
হ্যাঁ, আইটিআই পাস করার পরে
হুম।
আমার ইউরেকা ফোর্বস থেকে একটা কল আসে, সেখানে চাকরিও পাই।
আচ্ছা
ইন the mean time আমি জেরক্স কোম্পানিতে আমার সিভি দিয়েছিলাম,
আচ্ছা
ওখানে ট্রেনিং চলছিল। তা যখনই আমার জেরক্স কোম্পানি আমাকে ডাকলো, আমি ওখানটাতে গিয়ে ইন্টারভিউ দিলাম, আমার হয়ে গেল। ওই শুরু আমার টেকনিক্যাল লাইনের কাজ।
আচ্ছা, মানে সেই প্রথম ঢুকলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রথমে, এখন তো কালার দেখছো, কালার মেশিনগুলো দেখছো।
সেই হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থেকে শুরু, কালারে, এখন কালারে কাজ করছি, কালার দেখছি। হ্যাঁ
আমার কাছে অনেক দিন থেকেই করছে, আমার কাছে আছে বিশ্বজিৎ দা, খুবই রিলেশন ভালো এখন, আর মেশিনপত্র ভালোই দেখছে, ঠিক করে দিচ্ছে। তো আরও কিছু গল্প হবে বিশ্বজিৎ দার সঙ্গে, প্রতিদিনই গল্প হয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করেই গল্প হবে, এইভাবে দেখতে থাকবেন আপনারা।
অল্প অল্প করে। আর প্রবীরদাকে সবাই বলুন যে প্রবীরদা যাতে একটু ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যায়, কারণ দোকানের মধ্যেই বসে থাকে সারাক্ষণ। আমি যখন দেখি দোকানে।
হ্যাঁ, সেটা জানে দর্শকরা, জানে, বন্ধুরা জানে যে কোথাও ঘোরা সেরকম হচ্ছে না আমাদের।
সবাই মিলে বলুন যাতে প্রবীরদা যায় একটু ঘুরতে।
হুম।
এখনো পর্যন্ত পুরী পর্যন্ত দেখতে পায় দেখেনি।
হ্যাঁ, সবাই বলছে যে ঘোরাঘুরিটা আমার একটু কম হচ্ছে, সবাই মিলে বোঝাচ্ছে। তো যাবো, ফাঁক তালে যাবো, সবাইকে রাজি করাতে হবে, বাড়ির সবাইকে, সবাই রাজি হলে তবে যাব।
বলো বলো সবাই বলুন।
আর যেটা বলছি, এখনো Golpogujob এখনো শেষ হয়নি, করতে হবে।
হুম
তো বন্ধুরা তো শুনবে Golpogujob।
হ্যাঁ,
তো তোমার খেলাধুলা কোনটা ভালো লাগে?
খেলাধুলা, হ্যাঁ, আমি আমি খেলাধুলা করতাম, ক্রিকেটও খুব ভালো খেলতাম।
খেলাধুলা তো অনেকই আছে। আচ্ছা,
মেনলি আমি অ্যাথলিট করতাম।
অ্যাথলেটিক।
হ্যাঁ, আর অ্যাথলিটে আমি জেলা চ্যাম্পিয়ন ছিলাম।
আচ্ছা।
Hundred metre, four hundred metre. সল্টলেকে আমাদের ন্যাশনাল চলছিল, তখন একটা দুর্ঘটনার পরে আমি ছেড়ে দিই।
হুম। আচ্ছা,
তখন আমি খুবই ছোট, মানে সেভেন এইটে পড়ি। ওই ন্যাশনাল করতে গিয়ে আমার পায়ে চোট লাগে, কি ওই রানিং শু, ও তো পেরেক থাকে সামনে লাল থাকে, ওই পুরো ঢুকে গেছিলো দিয়ে।
চোট লাগে। হুম। আচ্ছা আচ্ছা, পায়ের মধ্যে।
হ্যাঁ, তারপর থেকে আমি ছেড়ে দিই খেলাধুলা। ছেড়ে দিয়ে তখন পড়াশোনার দিকে মন দিই।
তবু তোমার আহ, মানে প্রিয় খেলা কোনটা? Football, cricket?
Cricket,
ক্রিকেটটা তোমার খুব ভালো লাগে, তাই তো?
ক্রিকেট খুব ভালো লাগে,
আচ্ছা, হ্যাঁ, কারো ফুটবল ভালো লাগে, কারো ক্রিকেট ভালো লাগে।
ক্রিকেট আমার খুব ভালো লাগে। ক্রিকেট খুবই ভালো খেলতাম আমি, খেপ খেলতে যেতাম এদিক ওদিক সব জায়গায়।
হুম। আচ্ছা আচ্ছা, আহ, লেখাপড়া কত দূর মোটামুটি হয়েছে?
উচ্চ মাধ্যমিক পাশ করার পরে ওই আইটিআই, তারপর একটা ডিপ্লোমা কোর্স করেছিলাম।
আইটিআই। আচ্ছা, ঠিক।
এই
আচ্ছা, এখনকার আমার একটা প্রশ্ন জাগছে যে বাচ্চাদের মধ্যে মোবাইল দিয়ে দেওয়া হচ্ছে, তারা এত মোবাইল ঘাঁটছে, পড়াশোনাটা তো কম হচ্ছে, কিন্তু মোবাইল ঘেটেই যাচ্ছে, প্রত্যেক বাড়িতেই সমস্যা হচ্ছে।
আমি না আমি বলবো আমি বলবো বাচ্চাদের টোটাল মোবাইল বন্ধ করে দিন, পুরোটা।
তা সেইটা নিয়ে কি বলবে? যে টোটাল মোবাইল বন্ধ করলে তো তারা পাগল হয়ে যাবে।
না হোক পাগল, তাদের বোঝাও। বাচ্চা মানুষ, বাচ্চা হুম,
প্রতি বাড়িতে বাড়িতে এই যে বন্ধুরা দেখছে, এনাদেরও বাড়িতেই একই সমস্যা, বাচ্চারা সব সময় মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে।
বাচ্চা মানুষ। আমার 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 ছেলেকে, ছেলে মোবাইল দেখতো, আমি কি করতাম, প্রতিদিনই পাসওয়ার্ড চেঞ্জ করে দিই, প্রতিদিন।
হুম।
ও যেই জেনে ফেলে আমি পাসওয়ার্ড চেঞ্জ করে দিই। এখন এমন পাসওয়ার্ড দিয়েছি ও খুলতেই পারে না।
হুম।
ওকে বুঝিয়েছি যে দেখ তুই টিভি দেখ, যে যে এক ঘন্টা মোবাইল দেখছিস ওই এক ঘন্টা তুই টিভি দেখ, বিভিন্ন চ্যানেলে সেগুলো দেখো, কিন্তু মোবাইলটা দেখো না।
হুম। হুম, এইবার এইভাবেই বোঝাতে হবে,
কিন্তু বোঝাতে হবে, মারলে চলবে না।
মারলে চলবে না।
ওকে ভালোভাবে, বাচ্চাদের ভালোভাবে বোঝালে বুঝবে, কিন্তু মোবাইলটা না দেওয়াই ভালো।
হুম। মারলে
কেন, প্রথমত চোখ খারাপ হবে, আর এখন তো নেট ওপেন থাকে, বিভিন্ন রকম চলে আসে ছবি, বিভিন্ন রকম অ্যাপস চলে, ওদের মনে কৌতূহল জাগে, তাই না, যে এটা দেখছি।
চলে আসে। হুম। হুম।
এবার যখনই নতুন কিছু দেখবে তোদের ওদের কৌতূহল আরও বাড়বে।
আরো বেড়ে যাবে।
যার জন্য বলছি মোবাইলটা অ্যাভয়েড করো, করলে ভালো হয়। মোবাইলটা বন্ধ করলে,
হুম। মোবাইলটা মানে আস্তে আস্তে বোঝাতে হবে বাচ্চাদের।
বোঝালে বাচ্চারা বুঝবে। কেন আমাদের বাড়ির বাচ্চা মোটামুটি আমরা যদি দিই তবেই দেখে, আদারওয়াইজ মোবাইল মোবাইল যদি পড়েও থাকে ও হাত দেবে না।
হুম হুম। হ্যাঁ, এইভাবে বোঝাতে হবে।
বোঝাতে হবে মোবাইলটাই মানে
বোঝালে একটু একটু হয়তো কাজ হবে। এবার যারা খুব অতিরিক্ত নেশার মতো হয়ে গেছে তাদের কিভাবে বোঝাতে হবে জানি না, তা আস্তে আস্তে বোঝালে হয়তো ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে, এটা মানে ড্রাগের নেশার মতো
ড্রাগের নেশার মতো, ঠিকই বলেছে। এই সমস্যাটা প্রতি বাড়ি বাড়ি, শুধু যে আমার বাড়িতে হচ্ছে তা নয়, প্রত্যেক বাড়ি বাড়ি এই সমস্যা হচ্ছে।
প্রত্যেকটা বাড়ি না, এটা যে শুধু বাচ্চাদের সমস্যা তা নয়, আমি বড়দের কি, আমি তো বিভিন্ন জায়গায় ঘুরি,
হুম। বড়দেরও তো। হ্যাঁ।
বাসে ট্রামে উঠলেই যদি একশোটা প্যাসেঞ্জার থাকে, নব্বইটা প্যাসেঞ্জার
হুম। মোবাইল ঘাঁটছে,
মোবাইল খুলে মোবাইল খুলে দেখছে। মোবাইল উপরন্ত বাড়িতে বা স্বামী স্ত্রী বাবা মা,
সব যে যার মোবাইল দেখ,
যে যার বাবা মা বসে আছে বা স্বামী স্ত্রী বসে আছে, দুকোণে দুজন মোবাইল হাতে নিয়ে, বাচ্চা কি করছে কোনো হুঁশ নেই।
কোনো হুঁশ নেই। এই সমস্যাটা তো হচ্ছে,
এইটা নিজেদেরকেই ইয়ে করতে হবে।
মানে ঠিক করতে হবে।
মানে মোবাইলের জন্য পুরো যুব সমাজটাই ভালো আছে খারাপ।
মোবাইল যেমন ভালোও আছে, আবার খারাপও আছে। সেই জন্যে বাচ্চাদের বোঝাতে হবে অনেক কিছু।
মোবাইলটা বোঝালে নিশ্চয়ই বুঝবে, কেন বুঝবে?
হুম।
ওরা এখন মানে মাটির তালের মতন, ওকে যেভাবে শেপ দেবে সেইভাবেই ও তৈরি হবে।
যেভাবে সে সেইভাবেই তৈরি হবে। আচ্ছা, এই বন্ধুদের মধ্যে যদি কেউ মেশিন নিতে চায়, তুমি তো ইঞ্জিনিয়ার, যদি কেউ মেশিন নিতে চায় তোমার নাম্বার তো দিতেই পারি, তাহলে কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নেবে।
আচ্ছা, কোন কোন মেশিন তুমি দেখো সেটা বলে দাও দর্শক বন্ধুদের।
আমি ফাইভ ফিফটি দেখি, টু ফিফটি দেখি, জেরক্স কোম্পানির কনিকারও ছোটো মেশিনগুলো দেখি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মেশিনও দেখি, কনিকার ডিজিটাল মেশিন, জেরক্স কোম্পানির মেশিনও দেখি।
যে না, কোন কোম্পানি, মানে ডিজিটাল মেশিনের কথা বলছি আর কি, ডিজিটাল মেশিন এখন বেরিয়েছে।
মডেল নাম্বার তো বলতে হবে না, জেরক্স কোম্পানি, কনিকা মিনোল্টা বন্ধু দরকার।
না, মডেল নাম্বার বলতে হবে না, কি কি মেশিন। হ্যাঁ, যদি কোনো বন্ধু জানতে চায় আমি বলে দেবো।
আর যদি ক্যানন মেশিনের সার্ভিস দরকার পড়ে, আমার বন্ধুরা আছে, তাদেরকে আমি বলে দিতে পারবো যে এখানে সার্ভিস লাগবে বা মেশিন লাগবে, সেটা হেল্প করে দিতে পারবো।
ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর বলছি যে আর আর বেশিক্ষণ আর কথা বলবো না, কারণ ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, তখন বন্ধুরা বিরক্ত প্রকাশ করবে যে কি বকর বকর করেই যাচ্ছে।
না তখন কি বকর বকর করছে।
যাই হোক, এবার লাস্ট একটা প্রশ্ন করব, তোমার মুভি, হিন্দি মুভির মধ্যে হিরো কাকে ভালো লাগে?
আমার তো অমিতাভ বচ্চন।
অমিতাভ বচ্চন। আর নায়িকা মানে হিরোইন?
নায়িকা
নায়িকা তো অ- অনেক আছে।
অনেক আছে, রেখা আছে, জিনাত আমান আছে, এগুলো বাংলা বাংলা উত্তম সুচিত্রা।
হ্যাঁ। আর বাংলা সিনেমায় হিরো কাকে ভালো? উত্তম
নতুন নতুন সিনেমা দেখি না।
উত্তম সুচিত্রা জুটি আর কি।
হ্যাঁ, উত্তম সুচিত্রা ওর ধারে কাছে কেউ নেই এখন।
হ্যাঁ, কেউ কেউ নেই, ও চি- চিরদিন অমর হয়ে থাকবে।
না, ও থাকবে।
হ্যাঁ। ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ আলোচনা করলাম বিশ্বজিৎ দার সঙ্গে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, করলাম।
তো আপনারা প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন বন্ধুদের সবসময় welcome, আপনারা আসবেন, একটু সাবস্ক্রাইব করবেন, এই Golpogujob খাওয়ার সুযোগ চ্যানেলটিকে একটু পাশে থাকবেন। ওকে, বাই বাই, নমস্কার।
টাটা, নমস্কার।